এক্স্যাক্টলি আমি এই কথাটাই যখন হচ্ছে বলছিলাম যে সারা বিশ্ব দেখছে, কজ আমাদের দেশের নিউজগুলা প্রত্যেকটা দেশেই হচ্ছে news চ্যানেলে দেখায়। সো এগুলা করলে মানে প্রত্যেকেই দেখবে। সো এটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য লজ্জাজনক, কজ বাংলাদেশের থেকে যখন বাইরের কান্ট্রিতে কোনো মানুষ জবের জন্য যায় বা কোনো কাজের জন্য যায়, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষকে খুব বাজেভাবে বিভিন্ন নামে ডাকা হয়, হেয় করা হয় ওই দেশের মানুষরা। অ্যান্ড হচ্ছে যারা এগুলো করেছে আর কি, তাদেরকেও খুব বাজেভাবে ওই দেশের মানুষরা নানা ধরনের কথা বলছে। তো এটা বলাতে অনেক মানুষ বলছে লাইক এগুলা কি শেখ হাসিনার বাপের, এগুলা আমাদের, আমরা নিয়েছি কি হবে, আরও বাজেভাবে নোংরা কথা বলেছে। বাট তারা এটা কি বোঝে না যে এগুলো হচ্ছে কারো একার না, এগুলো হচ্ছে প্রত্যেকটা মানুষের ট্যাক্স ভ্যাটের টাকা দিয়ে করা। অ্যান্ড যে সরকার হবে শুধু not only Sheikh Hasina, Sheikh Hasina প্রত্যেকটা যেই আসুক সরকার তাকে এগুলো ভোগ করতে হবে। অ্যান্ড এগুলো কারোরই একার না, এগুলো রাষ্ট্রীয় সম্পদ। অ্যান্ড রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা আমাদেরই দায়িত্ব। সো এগুলো কাকে বলবেন বা বলে লাভ নেই। এটাই হচ্ছে আমাদের দেশ বর্তমানের।